আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আজকে আপনাদের জন্য খুব সুন্দর এটা হচ্ছে গুলজি ভাইরাল থ্রি পিসটা। আজকে কালার আছে এটার মধ্যে সুন্দর সুন্দর হচ্ছে 5টা কালার, প্রত্যেকটা কালারই আনবক্সিং করে দেখিয়ে দিব। এবং এই ফেব্রিক্সটা থাকবে হচ্ছে অর্গেন্ডি কটন ফেব্রিক্সের মধ্যে। প্রথমে আপনাদেরকে যে কালারটা দেখাবো এটা হচ্ছে নোট কালারের মধ্যে থাকবে। এই থ্রি পিসটা ডিজাইনটা দেখুন, এটা অনেক ভাইরাল একটা থ্রি পিস। ফুল ড্রেসের মধ্যেই আমরা চমৎকারভাবে হেভি এমব্রয়ডারি করা পেয়ে যাব। এটা হচ্ছে পুরো ফ্রন্টের ডিজাইনটা, প্রিন্টটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এটা হচ্ছে নিচের পাড়ের প্রিন্টটা থাকবে, অরেঞ্জ এবং মিষ্টি রেড কালার দিয়ে কন্ট্রাস্ট প্রিন্ট থাকবে। এবং সাইড বর্ডারের যে ডিজাইনটা করা হয়েছে জরি সুতো প্লাস হচ্ছে মিনাকারি সুতোর কাজ করে, সিকোয়েন্সের কাজ করে। এটা হচ্ছে নেকের ডিজাইনটা থাকবে, মাঝখানে আমরা ছিটা ছিটা এই কাজটা পেয়ে যাচ্ছি। এবং ফেব্রিক্সের মধ্যে একটা ভিন্নতা আছে, দেখুন কত সুন্দর করে একটা চমৎকার ফেব্রিক্স পেয়ে যাচ্ছি আমরা। তো ব্যাক সাইডটা দেখিয়ে দিব, ব্যাক সাইডটা আরও সুন্দর এই থ্রি পিসের, যেটা হচ্ছে ব্যাক সাইডটা থাকবে এবং ফেব্রিক্স অর্গেন্ডি কটনের মধ্যে। এটা হচ্ছে ব্যাক সাইড, ব্যাক সাইডের সাথে আমরা স্লিভসের অংশটা রানিং পেয়ে যাবো। এগুলো প্রত্যেকটাই হচ্ছে পূর্ণিমা শাড়িজের একেবারে নতুন কালেকশন। যারা নিতে চাচ্ছেন অবশ্যই এখনই অর্ডারটা কনফার্ম করে ফেলবেন, স্ক্রিনশট নিয়ে নেন সাথে সাথে। এটা হচ্ছে সালোয়ার, সালোয়ারটা বয়েল কটনের মধ্যে থাকবে আর দোপাট্টাটা থাকবে বিশাল বড় মাপের দোপাট্টা। এই যে এ হচ্ছে দোপাট্টাটা থাকবে, দোপাট্টাটা থাকবে অনেক বড় মাপের দোপাট্টা, বিশাল দোপাট্টা। সম্পূর্ণ হচ্ছে কাজ করা আছে ড্রেসগুলোর মধ্যে, সম্পূর্ণ হচ্ছে বুটিক্সের কাজ করা থাকবে। অনেক সুন্দর করা হচ্ছে কাটিং লেয়ারের ডিজাইন প্লাস হচ্ছে সিকোয়েন্সের কাজ করা থাকবে। এবং এই ড্রেসের প্রাইসটা আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র 1000 টাকা করে। প্রত্যেকটা থ্রি পিসের প্রাইস থাকবে আপনাদের জন্য 1000 টাকা করে। এটা সি গ্রিনের সাথে মেজেন্টা কালার দিয়ে কন্ট্রাস্ট করা থাকবে। প্রত্যেকটা থ্রি পিস অনেক বেশি সুন্দর থাকছে, কোনোটা বাদ দিতে পারবেন না। এটা হচ্ছে সালোয়ার থাকবে, সালোয়ারটা হচ্ছে বয়েল কটনের মধ্যে থাকবে। আর এটা হচ্ছে দোপাট্টাটা থাকবে, দোপাট্টাটা অনেক বড় মাপের দোপাট্টা, বিশাল দোপাট্টা। এই যে দেখুন দোপাট্টাটা অনেক সুন্দর দোপাট্টা আমরা পেয়ে যাচ্ছি। ফুল ড্রেসের মধ্যেই আমরা দোপাট্টাটার মধ্যে প্রিন্ট পেয়ে যাচ্ছি এবং বর্ডারটাতে কাজ করা, কাটিং লেয়ারের ডিজাইন প্লাস হচ্ছে কাজ করা আছে। এখন দেখাবো আপনাদেরকে, এটা হচ্ছে মাস্টার্ড কাঠালি কালারের মধ্যে থাকবে। এটা হচ্ছে মাস্টার্ড কাঠালি কালারের মধ্যে থাকবে। এটারও প্রাইস দিচ্ছি 1000 টাকা করে। অর্ডার করে নেওয়ার জন্য প্রসেসটা হচ্ছে আমাদের প্রত্যেকটা ভিডিও ডিসক্রিপশন বক্সে আমরা আমাদের অনলাইন নাম্বারগুলো দিয়ে রাখি। আমাদের ঢাকার মধ্যে হচ্ছে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে নিলে ফুল টাকা আগে বিকাশ করে আপনাদের পছন্দের প্রোডাক্টগুলো কিন্তু ঢাকার বাইরেও নিতে পারবেন। আর এটা হচ্ছে দোপাট্টাটা। এরপরে আরও দুইটা কালার আছে, দোপাট্টাটা দেখিয়ে দিচ্ছি। দোপাট্টার প্রিন্টটা দেখুন কত সুন্দর স্মার্ট প্রিন্ট পেয়ে যাচ্ছে আমরা। অনেক বড় মাপের দোপাট্টা, বিশাল দোপাট্টা থাকবে। এখন দেখাবো হচ্ছে আপনাদেরকে পিচ কালার। এটা হচ্ছে পিচ কালারের মধ্যে থাকবে। ওয়াও, এটা হচ্ছে পিচের সাথে মেজেন্টা কালার দিয়ে কন্ট্রাস্টটা করা হয়েছে। এটা হচ্ছে সালোয়ার থাকবে, এটা হচ্ছে দোপাট্টাটা থাকবে। দোপাট্টাটা বিশাল বড় মাপের দোপাট্টা, অনেক বড় মাপের দোপাট্টা আমরা পেয়ে যাচ্ছি। ফ্রেন্ডস, এখন দেখাবো হচ্ছে আপনাদেরকে অলিভ গ্রিন কালারটা।
১০০০ টাকায় আপনাদের জন্য সুন্দর সুন্দর এই কালেকশনগুলো নিয়ে আসছে। প্রত্যেকটা ড্রেসের প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে ১০০০ টাকা করে। এটা হচ্ছে অলিভ গ্রিন কালারের মধ্যে থাকবে। কোনোটা কালার এখান থেকে বাদ দিতে পারবেন না। প্রত্যেকটা ড্রেস সুন্দর, প্রত্যেকটা কালার অনেক বেশি সুন্দর। এটা আসবে হচ্ছে সালোয়ার। আর এখন দেখিয়ে দিব হচ্ছে আপনাদেরকে দোপাট্টাটা। দোপাট্টাটা অনেক সুন্দর। এই যে এই হচ্ছে দোপাট্টাটা থাকবে, বিশাল বড় মাপের দোপাট্টা আমরা পেয়ে যাচ্ছি ফ্রেন্ডস। তো প্রত্যেক অর্ডার করে ফেলবেন। আসসালামু আলাইকুম।